আমি লন্ডন আইতেও টেকার মেশিন বনে গেছি। আপনার লগে শেয়ার করতে হইব, ধৈর্য ধরে একটু লগে থাকবা। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমি আজকে সকালে উঠিয়াও রান্দা আরম্ভ করছি। হয় আগে রান্দিলাই, পাক্কা খাম আছে আজকে যতটা। আর কই ফুল দেখিয়া সব অত ভালো লাগছে, পাক্কা দুই তিন বছরের মাঝে লাগে বালা পাইছি আর কি। তো সিলেটি ভাই হলে কই ফুল কিতা বুঝবা, আরও ভাই নাচন পেপে কইরাম। তো জানা কইল মাছতে কি, তো মাছ দিয়ে রাঁধছি। বাদে রাঁধতে রাঁধতে কইতে লেম্বুর শরবত তোরা খাইলে যত লেম্বু নষ্ট হইব, বালা থাকতে কই লেম্বু খাইলে ভালাও। তো বাদে একটু লেবু শরবত একটু হেভি করে বানাইলাম, ওই গরমের মাঝে ভালো লাগবো। সকল সময় জানেও হয় না, আর গরম টরম পড়লে ও ভালো লাগে আর কি। তো একটু বানাইয়া খাইলে হইলে আরও বানাইবার আলসি, একবারে লেম্বু চিপিয়াইলা ভালো লাগে না, খাওয়া খাওয়াও যায় না। তো একটু চিয়া সিড দিলাম, হেলথ লাগে যে ভালো। তো একটা পার্সেল আইলো, এখন উড়া উড়া লাগ গেছে কইরে দেখি খুলিয়া। তো বাদে খুলিয়া দেখলাম কই সপ্তাহ ঠিক আছে নি, বেশি একটা ফে নাকি বাচ্চা দেখে পাগল হয়ে গেছে, একটা আছে আর এক জাতর এগুলো আবার হইছে, ও তিনটা একটা লাগবো। তো বাদে কই বলে আগে একটা আনি, বাদে যদি ভালো লাগে তে দরকার হইলে বাদে আনা যাইব, দামও কম আছে। তো লগে পানির বোতল ওটা কিছু দরকার নাই, এর বাদেও কি ওই বালা পাইছি লইলাই সেবর আছে এক জিনিস। ফ্যানটা খুব ভালো লাগছে, জেলা চাইছিলাম এর চেয়ে বেশি ভালো পাইছি। বাদে যে রোদ দেখরানি ভিডিওর মাঝে দেখতেও বোঝা যায়। তো একটু বাচ্চান্তরে লইয়া একটু পার্ক করতে গেলাম আর কি। তো যেটা কইছিলাম
যেটা কইছিলাম আমি লন্ডন আইয়া বাইল হইতে না হইতে চাইরম তাকি নানান পেশার আইয়া পড়ছে, বেশিরভাগ তো ও টেকাও। তো যেসাতা ও অতটা বাদেও সামলাইয়া আইতে না আইতেও টাকার মেশিন যখন বনিয়ে গেছি, এখন যার অসুবিধা শুনলাম অসুবিধা পুরাও করলাম, যতক্ষণ চেষ্টা করছি পারছি কি অতক্ষণ করছি। তো বিনিময়ে সকল তো আর সমান নাই, সবর সমান নাই, কেউর বালা ফ্যামিলি আছেন, কেউর তো আর বুঝুন না। তো বাকি উফতে দিয়া হেল্প করিয়া উফতে আরও গাইল শুনছি বেজ্জত হওয়া, এগুনতে কোনো হেল্প হইছে না, কোনটা হইছে না, লাস্টে অতও শোনা লাগছে।
সবার লাগে শুভকামনা রইল, আল্লাহ আপনার আশা পুরাইতা। আসসালামু আলাইকুম।